যে এটা হচ্ছে আপনার রাস্তা, সামনে থেকে আপনার পিচ রাস্তা থেকে আপনার সোজা এদিকে চলে আসতে। তো এই আপনার দুই সাইডে কিন্তু আপনার বাসা বাড়ি এগুলো ভাড়া দেওয়া, এই বাসাগুলো কিন্তু আপনার ভাড়া দেওয়া, সব কিন্তু আপনার এখানে ভাড়া দেওয়া। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু আপনার ভাড়া দেওয়া। এই রাস্তা নিয়েই কিন্তু আপনার এই রাস্তা থেকে আপনার ডান দিকে, হাতের ডানে যে রাস্তা একদম মানে রাস্তা কাঁচা রাস্তা, কিন্তু রাস্তা ক্লিয়ার, রাস্তা নিয়ে কোনো ঝামেলা নাই। দুই সাইডে বুঝছেন, এই যে দেখেন রাস্তা কোনো ঝামেলা নাই, রাস্তা একদম ক্লিয়ার। আপনার 6 ফিট প্লাস আছে রাস্তা। এটা হচ্ছে আপনার এই সাইডে একটা প্লট এবং এই সাইডে এটা হচ্ছে আপনার আরেকটা প্লট। তো এখন যে প্লটটা আমি আপনাদেরকে দেখাবো, যে প্লটটা বিক্রি হবে, এটা হচ্ছে আপনার ভিতরের দিকে। ভিতরে বলতে আপনার যে সামনে এই প্লটটা, সেখানে আপনার হচ্ছে 4.25 কাঠা, এক কাঠা সমান হচ্ছে আপনার 1.65। তো এইখানে কিন্তু এই রুমগুলো কিন্তু এই যে আপনার ভাড়া দেওয়া, হ্যাঁ, এই যে এই বাড়ি, এইখানে একটা বাড়ি, এইখানে একটা বাড়ি, এইখানে একটা বাড়ি, এইগুলো কিন্তু সব ভাড়া দেওয়া, বুঝছেন। এখানে আপনার 2500, 3000, 3500 টাকা রুম ভাড়া। আপনার রুমের উপর নির্ভর করবে ভাড়া কীরকম চলবে, বুঝতে পারছেন? আপনারা আমার রিকোয়েস্ট, আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপর আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ভিডিও ডিসক্রিপশনে আমার পেজ লিঙ্ক দেওয়া আছে, ওইখানে আপনার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তারপর আপনারা আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমার পেজ থেকে। তো এইখানে দেখেন যে আপনার এই জায়গাটা বিক্রি করা হবে। এখানে আপনার জায়গার পরিমাণ হচ্ছে 4.25 কাঠা। এটা আপনার হচ্ছে আপনার 7 নং ওয়ার্ডে, শ্রীপুর পৌরসভা, শ্রীপুর গাজীপুর। এই জায়গাটা কিন্তু আপনার চালা জমি, এখানে কিন্তু আপনার মাটি পড়তে হবে না, সম্পূর্ণ সমান, হ্যাঁ, মাটি পড়তে হবে না। এবং সামনে একটা প্লট আছে, এখানেও একটা প্লট আছে, বলছেন এই প্লটটা বিক্রি করা হবে। তো এই রাস্তা কিন্তু আপনার ক্লিয়ার একদম, একদম এই মাথাতে ওই মাথা পর্যন্ত রাস্তা ক্লিয়ার। এবং সামনে দিয়েও যে আমি আপনাদেরকে দেখাইছি, নিয়ে আসছি, ওই রাস্তা কিন্তু আপনার ক্লিয়ার এখানে যে। এবং এখানে আপনার তিন দিকেই কিন্তু দেখেন বাসা করা, খালি এই সাইডটা আপনার সামনের প্লটটা খালি করে রাখ, খালি, বুঝতে পারছেন? তো এখানে দেখেন আপনার রাস্তা ক্লিয়ার, রাস্তা নিয়ে কোনো ঝামেলা নেই। এটা কিন্তু আপনার পৌরসভার ভিতরে জায়গাগুলো, বুঝতে পারছেন? রাস্তা ক্লিয়ার একদম। এখন আপনার রাস্তা এটা ক্লিয়ার, সোজা একদম পিচ রাস্তাতে চলে গেছে ডাইরেক্ট। এবং এখানে আপনার জায়গা রাখলে রাস্তা নিয়ে কোনো যায় ঝামেলা হবে না, রাস্তা একদম ক্লিয়ার। আপনার দেখা গেল কি আপনার ইট আনতে পারবেন, বালু আনতে পারবেন, আয়না বাসা বাড়ি করতে পারবেন। আপনার চাইলে জায়গাগুলোতে ইনভেস্ট করে রাখতে পারেন, একদম সোজা, একদম পিচ রাস্তা পর্যন্ত রাস্তা।